আমার কথা শুনেন, আমি যে প্রশ্ন করছি, আপনি তো বললেন যে সাহাবায়ে ফুলতরিরা বারো রবিউল আউয়াল করে নাই, গতকাল করছে ঈদ মিলাদুন নবী।
হ্যাঁ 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 জি
তো সাহাবায়ে কেরাম কোন দিন করছিল ঈদ মিলাদুন নবী?
হ্যাঁ হ্যাঁ।
সাহাবারা কোন দিন করেছে?
আচ্ছা, এবার আমি আপনাকে বলি।
এই প্রশ্নের উত্তরটা কাইন্ডলি দেন, দয়া করে এই প্রশ্নের উত্তরটা দেন।
আচ্ছা আমি আপনাকে আমি আচ্ছা আপনার আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম বাৎসরিকভাবে ঈদ মিলাদুন নবী কোন দিন উদযাপন করেছে?
আমি ভাই বাৎসরিক তো যে পরের বিষয়, আপনি বাৎসরিক তো পরের সাবজেক্টে আসবেন, আপনি তো আমার ঈদে মিলাদুন্নবীকেই তো নিয়ে আসছেন।
না, প্রতি সোমবার রাসূল যেটা করেছে আপনি সেটা করেন, এটা আপনি তো সেটা করেন না। সোমবার দিন রোজা রাখেন, এটা হ্যাঁ, এটাতে তো কোনো সমস্যা নাই, এটাতে তো কোনো আপত্তি নাই।
আমি আমি রাখবো, এটা হলো আমলে, এটা হলো আমলের বেদাত। ভাই আপনি আপনি তো আমি বলি আপনি তো এটা আমলের বেদাতের কথা বলতেছেন, আমি তো আমলের বেদাতের কথা বলতেছি না। আমি তো আমি আমলের বেদাতের বাইরে। আমি প্রথম শব্দ হলো ঈদে মিলাদুন্নবী কেন বেদাত, ঈদে মিলাদুন্নবীতে কেন বেদাত, এই শব্দ আপনি।
হুম, এটাই তো আপনাকে না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি এটার উত্তর দেন না। আপনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তো সাহাবায়ে কেরাম সারা বছরের ভিতরে বা নবী সারা বছরের ভিতরে একদিন, যেমনটা ফুলতলি বললেন যে গতকাল করছে, কেউ বারোই রবিউল আউয়াল করে, তো সাহাবায়ে কেরাম বা নবী সারা বছরে কোন ডেটটাকে ঈদ মিলাদুন নবী বানাইছে সেটা বলেন তো।
হ্যাঁ
যেমন আমাদের বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনে বারোই রবিউল আউয়াল ছুটি দিচ্ছে, ঈদ মিলাদুন নবীর ছুটি।
ভাই আমি বলি, আমি আমি হ্যাঁ হ্যাঁ
যে কোনো নেটে সার্চ দিলে আপনি দেখবেন ঈদ মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল। তো সাহাবায়ে কেরাম কত তারিখে ঈদ মিলাদুন নবী পালন করেছিলেন?
হ্যাঁ
কোন মাসের কত তারিখে? বা নবী কোন মাসের কত তারিখে পালন করেছেন?
নবী আহ রবিউল আউয়াল মাসের আহ মুহাদ্দিসদের মতামতে বারো রবিউল আউয়াল ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এটার মধ্যে মতানৈক্য আছে।
হুম,
কিন্তু রবিউল আমি ভাই
জন্মদিন নিয়ে কোনো প্রশ্ন আমি আপনাকে করি নাই। জন্মদিন উদযাপন, জন্মদিন উপলক্ষে ঈদ নবী কবে উদযাপন করেছেন?
ভাই আপনি তো ঈদে মিলাদুন নবীকে নিয়ে, আপনি তো ঈদে মিলাদুন নবীটাকে বেদাত বলছেন, আপনি তো কথা বুঝতেছেন না।
আরে বাবা, আপনি যদি কথা আপনাকে আমি জিজ্ঞেস করতেছি, এই কথার উত্তরটা দেন না।
আপনার প্রত্যেকটা আমি আপনার কথা উত্তর দিতেছি তো, আমি তো আপনার
এই কথার উত্তর আপনি দেন যে কোন দিনকে নবী বা সাহাবীরা, আপনারা বললেন যে নবী করছে নিজে, তো নবী কোন মাসের কোন তারিখে ঈদ মিলাদুন নবী পালন করছে?
সোমবার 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 সোমবার
তা আপনি সোমবারে করেন,
হ্যাঁ আমি করলাম, সমস্যা নাই তো।
তা আপনি বারোই রবিউল আউয়াল করবেন কেন? তা আপনি বারোই রবিউল আউয়াল কেন করেন?
আচ্ছা আমি বারো রবিউল আউয়াল করলাম না, আমি বারো রবিউল আউয়াল করলাম না, আমি সোমবার করতেছি।
হ্যাঁ, সোমবারে করেন, কোনো আপত্তি না, ওটাকে তো আমি বেদাত বলি নাই। সোমবারে রোজা রাখাকে আমি বেদাত বলছি?
তা আপনি
সোমবারে রোজা রাখাকে বেদাত বলেছি?
না তো আপনি আমার ঈদ, আমি তাহলে আপনি আমার ঈদে মিলাদুন নবীকে তো বেদাত বলতেছেন
হ্যাঁ, ঈদ মিলাদুন নবী তো বেদাতই, কারণ নবী করে নাই তো ঈদ মিলাদুন নবী, এজন্য বেদাত।
কেন? নবী কেন গোটা জাহান সৃষ্টি হলো যে সোমবারে নবী যেদিন জন্মগ্রহণ করছে ওদিন কি খুশি ছিল না?
হ্যাঁ, গোটা জাহান সৃষ্টি হয়েছে আর যাই হয়েছে সব ঠিক আছে, কিন্তু তারপরও তো সাহাবীরা করে নাই।
হ্যাঁ
গোটা জাহান সৃষ্টি হয়েছে এটা সাহাবীরা বুঝে নাই না?
কেন সাহাবীরা কি খুশি ছিল না?
ওনারা আপনার থেকে কম বুঝতো?
সাহাবীরা সাহাবীরা কি খুশি ছিল না নবীজির জন্মে?
সাহাবায়ে কেরাম কি আপনার থেকে কম বুঝে তো বুঝতো?
আরে ভাই সাহাবীরা কি খুশি ছিল না?
সাহাবায়ে কেরাম কি ঈদ পালন করেছে কিনা? খুশি তো আমিও, আপনাকে খুশি হইতে কে বারণ করেছে? আপনাকে খুশি হইতে কে বারণ করেছে?
তো এইটাই তো ঈদ।
কিন্তু বাৎসরিক ঈদ সাহাবায়ে কেরাম করেছে।
আরে ভাই ঈদ আপনি বাৎসরিক ঈদের কথা তো পরে আসেন, আমার ঈদ নিয়ে মিলাদুন নবী, নবীজির জন্ম হয়েছে না?
তো বাৎসরিক ঈদ, তো এই যে মিলাদুন নবী যেটাকে আমরা বেদাত বলেছি, ওটা তো বাৎসরিকভাবে আপনারা যেটা উদযাপন করেন সেটাকে।
আপনি কি আপনি কি আপনি কি আলাদা করে বলছেন যে ঈদে আমি একদিন করি আর পুরা মাস করি আর যে কোনো করি?
হ্যাঁ
আমি ই- আপনি আমল, আপনি ঈদে মিলাদুন নবীকে বেদাত বলছেন।
হ্যাঁ, ঈদ মিলাদুন্নবী তো বেদাতই, সাহাবায়ে কেরাম যেহেতু করেন নাই এজন্য তো এটা বেদাত।
আমার প্রশ্ন কিন্তু বুঝে না। কেন করেন নাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই তার জন্মে তো খুশি।
সাহাবায়ে কেরাম করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, সাহাবায়ে কেরাম খুশি হয়েছে কিন্তু ঈদ পালন করে নাই।
আমি বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমরাও খুশি কিন্তু ঈদ পালন করি না।
তো খুশি তো এটাই কি খুশি হওয়াতেই
না, খুশি আর ঈদ তো এক, তাহলে আপনি খুশি বলেন ঈদ না বলেন, যদি একই জিনিস হয় তো সাহাবারা যেমন শুধু খুশি বলছে ঈদ বলেন, আপনি ওইটা বলেন, এক হইলে আপনি আবার আলাদা নাম দিচ্ছেন কেন?
আমি হ্যাঁ কি কোনটা? তো ওইটা তো ঈদ তো হলো যে আরবি।
যদি খুশি আর ঈদ একই হয় তাহলে ঈদ শব্দের উপরে তো আপত্তি, তাই এটা বাদ দেন।
হ্যাঁ, কেন কেন আপত্তি?
অনেক আলেমরা আপত্তি করেছে, এই জন্য বাদ দিবেন, আলেমরা আপত্তি করেছে
কেন আলেমদের তাদের অজ্ঞতা আছে বলে তা আপত্তি করছে।
তো আপত্তি জিনিসটা বাদ দিবেন না।
আর তারা অর্থ জানে না।
যদি খুশি খুশি আর ঈদ, খুশি আর ঈদ যদি একই জিনিস হয়, শুনেন, খুশি আর ঈদ যদি একই জিনিস হয় তাহলে আপনি বাদ দিতে সমস্যা কি?
তারা যদি আরবি বাংলা পার্সির অর্থ যদি না জানে, না ভাই আরবি বাংলা না, হ্যাঁ ঈদের অর্থ কি ভাই?
এক নম্বর কথা। দুই নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোন দিবসকে ঈদ উদযাপন হিসেবে বানাইতে, লা তাত্তাখিদু ইয়াউমান ঈদা ওয়ালা তাত্তাখিদু শাহরান ঈদা।
ঈদের অর্থ কি ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনকেও শুকরিয়া আদায় করে রোজা রাখছে ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনকে শুকরিয়া আদায় করে রোজা রাখছে, এটা ঈদ।
ঈদ, হ্যাঁ জি হ্যাঁ, এই তো আপনি, হ্যাঁ কথা শেষ আপনার, কথা শেষ,
এটা এটা হ্যাঁ এটা ঈদ, এটা খুশি, উম্মতের জন্য এটা খুশি, এটাই উম্মতের জন্য খুশি। এখন হ্যাঁ আমার কথা শেষ।
কথা শেষ হইছে?
আপনি তো দালিলিক ভিত্তিক ভাবে তো আপনার আপনার মন গড়া মতন আপনার, আমার কাছে মিলাদুন নবী মানে নবীজির জন্ম, এটা মানেন কি মানেন না?
হ্যাঁ, এখন আপনার কথা শেষ হয়েছে কিনা এখন শুনেন।
আপনি আমার না না আমার দুইটা প্রশ্ন।
আপনি বললেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন রোজা রেখেছেন।
আমার আমার
রোজা আর ঈদ দুইটা পরস্পর বিরোধী জিনিস।
আমার প্রশ্ন না না ভাই,
রোজা আর ঈদ দুইটা একসাথে হইতে পারে না।
না না আমার
সোমবার দিন রোজা রেখেছেন, রোজার দিন ঈদ করা যায় না, ঈদের দিন রোজা রাখা যায় না।
কেন আর আর আর
ঈদ মানে আনন্দ, খাবেন, মিষ্টি খাবেন, বিরিয়ানি খাবেন, পোলাও খাবেন, ঈদ মানে হচ্ছে আনন্দ। ঈদের সাথে রোজা মিলিত হতে পারে না, ঈদের সাথে রোজা মিলিত হয় না।
কেন আপনি প্রতি শুক্রবার কি রোজা না? রমজান মাসে প্রতি শুক্র মাসে ঈদ ঈদ আছে না?
সোমবার দিন রাসূল রোজা রেখেছেন মানে হচ্ছে ঈদের বিপরীতটা তিনি করেছেন। তো আপনি কেন ঈদ করেন কেন?
ঈদের বিপরীত তো ভাই কে বলছে?
হ্যাঁ,
ঈদে ঈদের দিন রোজা মানে আপনার হলো যে রমজান মাসের প্রতি শুক্র, এটা কোনো ভাই নির্দিষ্ট করে দিছে, এটা নির্দিষ্ট করে দিছে কেন?
ঈদের দিন রোজা রাখা হারাম, ঈদ ঈদের দিন তো রোজা রাখা হারাম।
আপনার জুমার দিন কি ঈদ বলা হয় নাই?
ঈদের দিন দুই ঈদের দিন বাৎসরিক, জুম্মার দিন তো সাপ্তাহিক, বাৎসরিক ঈদের দিন তো রোজা রাখা হারাম।
হ্যাঁ সাপ্তাহিক। হ্যাঁ রমজান মাসের পাঁচটা শুক্রবার পরে।
এবং জুম্মার দিনকে হ্যাঁ শুনেন শুনেন, জুম্মার দিনকে, জুমার দিন যেহেতু ঈদ, এজন্য জুমার দিনকে বিশেষভাবে রোজা পালন করতে নিষেধ করা হয়েছে।
না না আমি বলি আমি বলি রমজান, হ্যাঁ
যদি কেউ আগে করে পরে করে তাহলে করতে পারবে, কিন্তু কেউ যদি শুধু জুমার দিনকে রোজা রাখে তাহলে সেটা নিষেধ।
কই ভাই রমজান মাসে তো আমি তো রোজা রাখতেছি ঈদের দিন, আমি তো কই ওই দিন তো আমার হারাম তো নাই।
ওটা তো রোজার মাস না, ওটা তো আগে রাখছেন যে শুধু রমজান মাসে কি শুধু শুক্রবারে রোজা রাখছেন? আপনাকে কি বলছে কথা ভালো করে শুনেন, শুধু শুক্রবারে রোজা রাখাটা নিষিদ্ধ।
না হ্যাঁ ভাই আপনি বলছেন ঈদের দিন রোজা, আমি আপনাকে
আগে আপনি শনিবার রাখেন, সাথে আপনি বৃহস্পতিবার রাখা নিষিদ্ধ না। তো রমজান মাসে তো আপনি আগেও রাখছেন পরেও রাখছেন, শুধু শুক্রবারে রাখেন নাই।
হ্যাঁ
যেহেতু শুক্রবারে একটা ঈদের আমেজ আছে, এজন্য শুধু শুক্রবারকে রোজার জন্য নির্দিষ্ট করাটা হাদিসে নিষেধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝে আসছে কথা?
হ্যাঁ,
শুক্রবারে কি আহ, রোজা রাখা যাবে না?
শুধু শুক্রবারে রোজা রাখাটা হাদিসে নিষিদ্ধ,
কোন জায়গা আছে ভাই? আমি তো এরকম হাদিস তো আহ, কোন হাদিস আছে একটু আপনার
হাদিসে আছে। হাদিস আপনি কয়টা পড়ছেন? আপনি পড়া দেখেন, না পড়লে আপনি খুঁজে নেন, হাদিসে আছে তো, হাদিসে আছে তো।
না না আপনার আপনার হাদিস না, আপনি শু- শুক্রবারে রোজা রাখা যাবে না, এই হাদিসটার রেফারেন্সটা কোন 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 শরীফে আছে এটা একটু আমাকে বলেন।
কোন শরীফে এটা আপনি, আপনাকে আমি দিয়ে দিব না। আর যদি থাকে তাহলে কি হবে, মানবেন তো? তাহলে তাহলে তো ঈদ বাদ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি রেফারেন্স আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, এখন আমার স্মরণে নাই যে এটা কোন হাদিসের কত নম্বর, কোন খণ্ডের কত নম্বর, কিন্তু আমি যদি রেফারেন্স আপনাকে দিতে পারি তাহলে কি ঈদ মান ঈদ বাদ দিবেন?
আচ্ছা হ্যাঁ, এটা একটু আমাকে, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানবো ভাই, মানবো ভাই, আপনার আমি আপনাকে বলে মানবো।
হ্যাঁ
আপনি আমার দুইটা প্রশ্নের দুইটা কথা সুন্দর মতন আমাকে, হ্যাঁ আমি আমি আপনাকে বলে দিচ্ছি তো আপনার কথা।
না, এটা আগে এটাতে আসেন, হ্যাঁ এটাতে আসেন। আপনি তো কথা বলতেছেন বেশি, কিন্তু হ্যাঁ।
না আমি।